নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আলু ভাজি রেসিপি। আমি জানি আলু ভাজি রেসিপি করতে সবাই জানো, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর কিভাবে বেশ মুচমুচে আলু ভাজি করা যায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো, এখানে আমি নিয়ে নিয়েছি কিছু আলু। তো এই দেখো, আলুর এখন ওপরে চিলকাটা ছাড়িয়ে নেব, চোকাটা। তো ওপরে চোকাটা এখন আমি ছাড়িয়ে নিই, তারপর আমি আলুগুলোকে কেটে নেব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলুর ছিলকা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আলুটাকে গোল গোল করে কেটে নেব। গোল গোল করে দেখবে আলু ভাজা খেতে না খুব ভালো লাগে, আর বাচ্চারা না খুব পছন্দ করে এই গোল গোল আলু ভাজাটা। আর এই আলু ভাজাটা না বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এটা তোমরা নিরামিষের দিনে ডাল ডাল থাকলে আর এরকম একটা আলু ভাজা থাকলে আর কিছুই লাগে না। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ছোট বড় সবাই কিন্তু এই আলু ভাজাটা খেতে খুব পছন্দ করে। তো দেখো আমার আলুগুলো এখন কাটা হয়ে গেছে সমস্ত গোল গোল করে। আর এই গোল গোল করে আলু ভাজাটা না দেখতেও খুব ভালো লাগে বানালে, বা খেতেও ভালো লাগে। তো দেখো এখন আমি এই আলুগুলোর মধ্যে একটু পরিমাণ মতো একটু হলুদ, অল্প এক চিমটি, খুব বেশি না, আর একটু জাস্ট কালারটা চেঞ্জ করার জন্য, আর একটু লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটাও কালারের জন্য দিচ্ছি, দেখতে ভালো লাগবে আলু ভাজাটা। এবার আমি এগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব, সমস্ত আলুর মধ্যে যেন লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়োটা লেগে যায় সেরকম আলু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর ডালের সঙ্গে এই আলু ভাজাটা ভাত দিয়ে খেলে না খুবই ভালো লাগে। তবে এই আলু ভাজাটা তুমি যার সঙ্গেই খাবে, ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই ভালো লাগবে। তো এবার আমি দিয়ে দেবো একটুখানি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে বেশ মুচমুচে হবে আলু ভাজাটা। খুবই অল্প দেব, একটু মাখা মাখা করে। দেখো আমি প্যাকেটের মধ্যে থেকে বের করে নিলাম, দিয়ে ভালো করে এখন আলুর মধ্যে কর্নফ্লাওয়ারটাকে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিলাম।
তো একটু মাখানোর পরে একটুখানি আমার থাক, যতক্ষণ তেলটা কড়াইয়ে গরম হচ্ছে ততক্ষণ। তো বন্ধুরা দেখো কড়াইটা সত্যিই একটু কালো কালো হয়ে গেছে, কারণ এর আগে কোনো একটা জিনিস আমি রান্না করেছি ওই জন্য, তো কোনো অসুবিধা নেই। তো আমি এখন কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল, অর্থাৎ রাইস অয়েল। এবার আমি এই রাইস অয়েলে আলুটাকে ভেজে নেব। আর এই আলুটা ভাজতে খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, মানে একটু ভাজার জন্য তেল লাগে, কিন্তু তলে তেলটা থেকেই যায়, উপরে আলুটা ছেঁকে নেওয়া যায়। তো দেখো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। আমি আলুটা ভাজার আগে কোনো কোনো কিছু একটা ভেজেছিলাম কড়াইয়ে, ওই জন্য কড়াইটা আমার একটু কালো বন্ধুরা, প্লিজ তোমরা কিছু মনে করো না। তো আমি এই কড়াইয়ে আলুটা ভেজে নিচ্ছি। তো দেখো এখন আমি এই তেলের মধ্যে আর সমস্ত আলুগুলোকে অ্যাড করে দিলাম। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। খুব মানে গ্যাসের ফ্লেমটা খুব কমিয়ে রাখলেও হবে না, আবার খুব বাড়িয়ে দিলেও হবে না, মিডিয়ামে রাখতে হবে এই আলু ভাজাটা করতে গেলে। মিডিয়ামে আঁচে আলুটাকে ভেজে নিতে হবে, আর একবার করে মাঝে মধ্যে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখো আমি একবার করে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি, আর একবার করে মানে যে দিকটা হচ্ছে ওই দিকটা একবার করে উল্টে দিচ্ছি। তো দেখো আমার কিন্তু আলুর কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, লাল লাল হতে শুরু হয়ে গেছে। এই দেখো মানে আলু আমার মোটামুটি ভাজা কমপ্লিট বন্ধুরা। আর দেখছো আমার তেল কিন্তু থেকেই গেছে, আলুটাকে ছেঁকে তুলে নেব, তেল কিন্তু কড়াইয়ে থেকে যাবে। তো এবার আমি ওপর থেকে দিয়ে দেবো বন্ধুরা একটু কাঁচা পোস্ত, মানে গোটা পোস্ত। গোটা পোস্তটাকে না আলু ভাজার মধ্যে দিলে খুব ভালো লাগে খেতে। এবার আমি পোস্তর সঙ্গে আলুগুলোকে একটু ভেজে নেব। গোটা পোস্ত দিয়ে দিলাম। আর এবার একটু আরেকটু ভেজে নিই পোস্তর সঙ্গে আলুটাকে। তো দেখো পোস্তর সঙ্গে আলুটা আমার ফ্রাই করা কমপ্লিট। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেবো আলুগুলোকে। আর এটা গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খেলে দারুণ লাগবে বন্ধুরা, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এরকম আলু ভাজা। তো অনেকেই অনেক রকম করে আলু ভাজা করো, তো আমি আজকে এরকমভাবে করলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তো দেখো আমি এখন একটা পাত্রের মধ্যে আলু ভাজাগুলোকে তুলে নিচ্ছি। আর দেখো গোটা পোস্ত দেওয়াতে আলুটা কত সুন্দর দেখতে লাগছে ওপর থেকে, তাই না? দেখতেও যেমন ভালো হয়েছে সেরকম খেতেও কিন্তু খুবই ভালো লাগে এই আলু ভাজাটা।
তো আমি সমস্ত আলুগুলোকে এখন তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকমভাবে আলু ভাজা বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।